এরপরে নবী বলেন, আমার আলী যতক্ষণ কাউকে অনুমতি না দিবে ওই ব্যক্তি পুলসিরাতের পুল পার হতে পারবে না। এখন আপনারা বলুন, পুলসিরাতের পুল পার না হইয়া আল্লাহর কোন বান্দা বান্দি জান্নাতে যেতে পারবে? কথা কোন পারবে? এখন বলেন, পুলসিরাতের পুল পার হইতে গেলে আমাদেরকে কি ওই ব্রিজটা যদি পার হতে যাওয়া হয়, তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের ইমান আমলটাকে মজবুত করতে হবে, ঠিক না বে ঠিক? পুলসিরাতের পুল, এটার জিম্মাদার হবেন মৌলাই আলী। এখন আপনারা বলেন, এই পুলসিরাতের পুলটা কি আমাদের গোদারাঘাট ব্রিজের সমান, ভৈরব ব্রিজের সমান, দাউদকান্দি ব্রিজের সমান, পদ্মা সেতুর সমান? মানুষ পাও দিয়া হাইটা গেলে তিরিশ হাজার বৎসরের রাস্তা হবে পুলসিরাতের পুল। প্রত্যেকটা ব্রিজের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আছে না? আমাদের দেশে যে ব্রিজগুলা, এগুলার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। পুলসিরাতের পুলেরও দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। দৈর্ঘ্যটা হচ্ছে পাও দিয়া হাঁটলে পরে তিরিশ হাজার বৎসর হাঁটার পরে যেই রাস্তা হবে, এটা হবে পুলসিরাতের পুলের দৈর্ঘ্য। আর প্রস্থটা হবে চুল হইতে চিকন, হীরা হইতে ধার। আল্লাহু আকবার বলেন। এই জন্য কবি কয়, চুল হইতে চিকন করছ, হীরা হইতে ধার, পুলসিরাতটা কেমনে হব পার মৌলা আমি গুনাহগার। বেহিসাবে দিন গেল আমার, বেহিসাবে দিন গেল আমার পাক পরোয়ার, বেহিসাবে দিন গেল আমার। একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভৈরব ব্রিজ পার হইতে গেলে দেখবেন টুল না দিয়া পার হওয়ান যায় না, ঠিক না বেঠে? পদ্মা সেতু পার হতে গেলে দেখবেন আপনাকে টুল আদায় করতে হয়, যমুনা সেতু পার হইতে যান টুল আদায় করে যাইতে হয়। এই রকম লম্বা লম্বা সেতু যদি পার হতে যান দেখবেন টুল না দিয়া কেউ পার হতে পারে না। বন্ধুরা আমার, পুলসিরাতের পুল পার হইতে গেল আপনাকে আমাকে টুল আদায় করে যাইতে হবে। দুনিয়ার ব্রিজগুলা পার হইতে গেলে টাকা পয়সা দিয়ে আমাদেরকে টোলটা পার হতে হয়, কিন্তু পুলসিরাতের পুলের টোলটা পার হইতে গেলে কোনো টাকা পয়সা লাগবে না। ওইখানে একটা পরিচয় নেওয়া হবে, আমরা ইমানদার না বেঈমান। ওই পরিচয়টা নেওয়ার জন্য যিনি বসে থাকবেন গো, উনি হচ্ছেন বেলায়েতের সম্রাট শের খুদা হযরতে মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
মাওলা আলী পরিচয় শনাক্ত করার জন্য পুলসিরাতের পুলের মধ্যে দাঁড়ানো থাকবেন। আমার নবী বলছেন, আলী যতক্ষণ কাউকে অনুমতি না দিবে ওই ব্যক্তি পুলসিরাত পার হতে পারবে না। আর যেই ব্যক্তির পরিচয়টা ইমানদার হওয়া পাওয়া যাবে, যেই ব্যক্তি ইমানদারের পরিচয় দিতে পারবে, ওই ব্যক্তিটা এত সহজে পুলসিরাতটা পার হবে। চোখটা বন্ধ করতে যতটুক সময় লাগে, চোখটা বন্ধ কইরা খুলতে যতটুক সময় লাগে, চোখের পলকে মুমিন ব্যক্তিরা পুলসিরাতের পোলটা পার হইয়া যাইব। যদিও তিরিশ হাজার বৎসরের রাস্তা হয়, মুমিনদের জন্য ওই তিরিশ হাজার বৎসরের রাস্তারে আমার আল্লাহ এমন সংকীর্ণ বানাইয়া দিব রে, মুমিন ব্যক্তিরা চোখটা বন্ধ কইরা খুলতে যতক্ষণ সময় লাগবে, চোখের পলকেই মুমিনরা পুলসিরাত পার হইয়া যাবে। আফসোস হবে ওই সমস্ত জাহান্নামীদের জন্য যারা পাক পাঞ্জাতনের বিরোধিতা করেছে, যারা আহলে বায়াতের বিরোধিতা করেছে, যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, ওই সমস্ত জাহান্নামী ব্যক্তিগুলা পুলসিরাতের পুল পার হতে পারবে না। কারণ এরা যখন ওই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে থাকবে, এরা টিকে থাকতে পারবে না। বাজান রে, পদ্মা সেতুর নিচে হলো পানি, যমুনা সেতুর নিচে পানি, মেঘনা সেতুর নিচে পানি, কিন্তু আমার বাবাজিরা পুলসিরাতের পুলের নিচে কোনো পানি থাকবে না, সমুদ্রের পানি থাকবে না, নদীর পানি থাকবে না, খালের পানি থাকবে না, বিলের পানি থাকবে না। পুলসিরাতের পুলের নিচে থাকবে জাহান্নামের জ্বলন্ত আগুন, ধাউ ধাউ করে জ্বলবে। এর উপরে আমার আল্লাহ তিরিশ হাজার বৎসরের রাস্তা পুলসিরাতের পুলটাকে আল্লাহ দাঁড় করাবে, আর এর নিচে থাকবে শুধু জাহান্নামের জ্বলন্ত আগুন। জাহান্নামী ব্যক্তিগুলা পুলসিরাতের পুলের মধ্যে পার হইলে এই ব্রিজের মধ্যে এরা টিকে থাকতে পারবে না, ঠাস করে পড়ে যাবে। আপনারা বলেন তখন তারা আগুনে পড়বে নাকি পানিতে পড়বে? আগুনে না পানিতে? তাইলে পাক পাঞ্জাতনকে ভালোবাসা দরকার আছে না নাই? আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না নাই? এ যুবক বন্ধুরা আমার, পুলসিরাতের পুলের জিম্মাদার হচ্ছেন মাওলানা আলী। তারপরে নবী বলেছেন, পৃথিবীতে যত নারী সমাজ জান্নাতের টিকিট প্রাপ্ত হবে, এদের সর্দারিনী হবেন খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কম। এই জন্য কবি বলতেছেন, ওরে কি জননী ছিলেন দেখো মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খুদাই রে, দয়াল খুদাই।
জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই। মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই। মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? যুবক বন্ধুরা আমার, পৃথিবীতে যত নারী সমাজ জান্নাতের শুভ সংবাদ পাবে রে, তাদের সরদারিনী হবেন আম্মা জান খাতুনে জান্নাত। তাইলে বলুন, খাতুনে জান্নাতের ভালোবাসা অন্তরে রাখার দরকার আছে না নাই? এরপরে আমার নবী বলছেন, পৃথিবীতে যত পুরুষ ব্যক্তিরা জান্নাতের শুভ সংবাদ পাবে তাদের সর্দার হবে আমার নাতি হাসান এবং হুসাইন। জোরে কোন সুবহানাল্লাহ। গ্রাম অঞ্চলের মাঝে দেখবেন অনেকে কয় যে বুড়া বেটা বেহেশত যাইত না, কইনি কইনি? আসলে বৃদ্ধ লোক বেহেশতে যাবে না। রাগ করছেনি মুরব্বী? হ্যাঁ, অনেক পোলাপানে কয় যে বুড়া বেটা বেহেশত যাইত না, আসলেই বুড়া মানুষ বেহেশতে যাবে না। বলতে পারেন চৌধুরী সাহেব আপনি বিবেকবান মানুষ হয়ে এই কথাটা বললেন কেন? ও বন্ধু, আমার নবীর কথা যদি সত্য হয় তাইলে বৃদ্ধ লোক বেহেশতে যাবে না। কারণ হলো দয়াল নবী বলেছেন বয়সের কোনো ফ্যাক্টর না। বয়স যদি ষাট হয়, সত্তর হয়, আশি হয়, একশো হয়, দেড়শো হয়, আমার নবী বলছেন নো টেনশন, চিন্তার কোনো কারণ নাই। যদি ওই ব্যক্তিটা ইমানদার হয়, ওই ব্যক্তি যদি মুমিন হয়, ওই ব্যক্তি যদি পরহেজগার হয়, রসুল বলেছেন দেড়শো বছরের বৃদ্ধরে আমার আল্লাহ আমার নাতি হাসান হুসাইনের মতো জোয়ান বানাইয়া দিব। তখন নবী বলেছেন যারা বয়সের কোনো ফ্যাক্টর নাই, ষাট সত্তর আশি একশো দেড়শো হইলেও রসুল বলেছেন যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকি, এরা আমার নাতি হাসান হুসাইনের মতো যুবক হইয়া বেহেশতের মধ্যে প্রবেশ করবে। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না? কারণ কোন পাওয়ারলেস মানুষকে আল্লাহ জান্নাতের প্রবেশ করাবে না।
বৃদ্ধ মানুষ বুড়া কালো বেহেশতকে কি করব? কারণ এক একটা জান্নাতি পুরুষের জন্য আল্লাহ তাআলা বেহেশতের সত্তর জন হুর গেলমা রাখছে তার সেবা করার জন্য। কয়জন? একটা পুরুষের জন্য সত্তর জন বেহেশতি হুর এই জান্নাতি পুরুষদের সেবার জন্য আল্লাহ নিয়োজিত করে রাখছে। এই জন্য আমার আল্লাহ জান্নাতি পুরুষ যারা হবে, দুনিয়াতে যদি বয়স ষাট সত্তর আশি হইয়া যায়, জান্নাতে পাঠাইবার সময় আল্লাহ তারে পূর্ণ জোয়ান বানিয়ে দিব। কারণ একটা জান্নাতি পুরুষের জন্য বেহেশতের সত্তর জন হুর গেলমা। মারহাবা কি আসতে না জোরে হবে? তাহলে ইমানদারের দাম আছে না নাই?